এরকম যদি আল্লাহর ঘর যদি বাংলাদেশে যদি
সেভ না থাকে,
এর থেকে দুঃখের বিষয় আর কোনো কিছু নাই।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে নেত্রকোনা পূর্বধলা থানার অন্তর্গত এগারো নং গোয়ালকান্দা হাটবারাঙ্গা গ্রাম, সেই গ্রামে যে একটা রাস্তা রয়েছে, রাস্তার পাশেই হাটবারাঙ্গা একটা জামে মসজিদ রয়েছে, পুরাতন একটা জামে মসজিদ। তো মসজিদটি করা হচ্ছে হয়েছে নতুন, কিন্তু আজকে যে পরিস্থিতি, চুরি ছিনতাইয়ের উপদ্রব বেড়ে চলেছে বাংলাদেশে। তো এখন গ্রামেও এটা মানে একটা এই থাবা পড়েছে। দেখতে পাচ্ছেন যে এই যে একটা আল্লাহর ঘর একটা মসজিদ, তো এই মসজিদে দিনের দুপুরে আজকে দুপুর বারোটার দিকে চোর এসে এই রাস্তায় গাড়ি রেখে তো এই ব্যাটারি নিয়ে চলে গিয়েছে। তো এটা একটা দুঃখের বিষয়। তো এইরকম যে চুরি ছিনতাইয়ের ঘটনা বাংলাদেশে অহরহ বেড়ে চলেছে। তো এই যদি আল্লাহর ঘর যদি শান্তি শান্তি যদি না পায় বাংলাদেশের মাটিতে, তো আল্লাহর ঘর এই জায়গাটি যদি নিরাপদ আশ্রয় যদি না থাকতে পারে, তাহলে আর কোনো জায়গায় এ পারবে না। তো দেখতে পাচ্ছেন যে এই যে একটা মসজিদের একটা আজান দেওয়ার একটা মাইক, তো আজান দেওয়ার একটা মাইক, তো এই মাইকটি চলে এই ব্যাটারি দিয়ে। তো এর আগে দেখতে পাচ্ছেন যে মসজিদের ভিতরে যে ফ্যান রয়েছে, তো ইমাম সাহেবের উপরে যে ফ্যানটি থাকে, এই ফ্যানটি নিয়ে গিয়েছিল সামনে বছরে। তো আজকে সেম একই ঘটনা ঘটেছে। তো মসজিদের এই যে বাইরের যে আজান দেওয়ার যে মাইকটি রয়েছে, সেই মাইকটি থেকে যে ব্যাটারির যে লাইনটা এসেছে, তো এই ব্যাটারিটা নিয়ে গিয়েছে চুরে, ঠিক আছে। তো এরকম যদি আল্লাহর ঘর যদি বাংলাদেশে যদি এর থেকে দুঃখের বিষয় আর কোনো কিছু নাই।
সেভ না থাকে,
দেখতে পাচ্ছেন যে তারগুলা যে কইলা, যে হাত দিয়ে বোধহয় হুজুরে বললো যে যেরকম তথ্য দিয়েছে আমাদেরকে, যে হাত দিয়ে বোধহয় খুলছে, বোধহয় বোধহয় সিলেট বোধহয় পালছে। দেখতে পাচ্ছেন যে কাটলে কিন্তু সমান থাকতো, কিন্তু এলোমেলোভাবে তার গোলা রয়েছে। তো এই যে আল্লাহর ঘরও এই বাংলাদেশে ইয়া না, ঠিক আছে। তো সবাই যারা মানে গ্রাম অঞ্চলে যাদের মসজিদ রয়েছে বা ইয়া রয়েছে, তো সকলেই সোচ্চার থাকবেন সদা সর্বদা। ধন্যবাদ।